আসসালামু আলাইকুম, টিভি ইসলামিক পাঁচশো সত্তর খেলা কমেন্ট্রিতে স্বাগতম। সাথে আছি আমি রাসেল মাস্টার। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে পাঁচ ম্যাচে বাংলাদেশের মুস্তাফিজ পাঁচ ম্যাচে চার ম্যাচ খেলেছেন। চেন্নাই সুপার কিংসের হয়ে বাংলাদেশের মুস্তাফিজ এবার আইপিএলের মাঠ কাঁপাচ্ছেন। আইপিএলের মাঠ মাঠে মোস্তাফিজুর রহমান এ পর্যন্ত নয় উইকেট নিয়ে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করতেছেন। তিন ম্যাচে নিয়েছিলেন সাতটি উইকেট। চতুর্থ ম্যাচ তিনি খেলতে পারেননি, তিনি বাংলাদেশে ছিলেন, ভিসা সংক্রান্ত কিছু কাজ ছিল তার। টানা তিন ম্যাচে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করার কারণে তার যে বেগুনি কালার যে ক্যাপটি তার মাথায় ছিল এবং সেই মাথায় তার ক্যাপটি এক ম্যাচ না খেলাতে অন্য আরেকজনের মাথায় উঠে যায়, কিন্তু তিনি পুনরায় পঞ্চম ম্যাচে গিয়ে শেষ ওভারে চার ওভারের শেষ ওভারে দুই দুই উইকেট নিয়েছিলেন এবং ধোনি একটি ক্যাচ মিস করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি তিন ম্যাচে অর্থাৎ পাঁচ ম্যাচের চার ম্যাচ খেলে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করেছেন, অর্থাৎ নয়টি উইকেটের মালিক তিনি। কোনো বিদেশি কোচ লেফট আর্ম বোলার এই আইপিএলের বেশি উইকেট নিলেন মোস্তাফিজুর রহমান সাতাত্তর পার্সেন্ট, মিচেল স্টার্ক অর্থাৎ দর্শক জরিপে মোস্তাফিজুর রহমান সাতাত্তর পার্সেন্ট তার ফেভারিট এবং মিচেল স্টার্ক তেইশ পার্সেন্ট। রাসেলকে আউট করার জন্য ধোনি আর মুস্তাফিজ মিলে যে প্ল্যান করেছিলেন তাতে সফল হয়েছেন, কিন্তু মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমানের ক্যাচ মিস করেছেন ধোনি। ধোনি আসলে সেরা আইপিএলের সেরা উইকেট কিপার ব্যাটসম্যান ধোনি এই দিন একটি ক্যাচ মিস করেছেন। চার ম্যাচ খেলে মুস্তাফিজুর রহমান নয় উইকেট নিয়ে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি চার ম্যাচ খেলে আট উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছেন। তো মুস্তাফিজুর রহমানের যে মাথায় যে বেগুনি কালারের যে ক্যাপটি তিনি আবার ফিরে পেয়েছেন। আসলে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের গর্ব, মুস্তাফিজুর রহমান বাংলাদেশের অহংকার। বাংলাদেশের মুস্তাফিজ যে দূর দুর্বার দুরন্ত খেলে যাচ্ছে, তার আরেকটি কেস যদি ধোনি যদি কেসটি মিস না করতো তাহলে মুস্তাফিজের আরেকটি উইকেট যোগ হতো, অর্থাৎ তিনি দশ দশ দশটি উইকেটের মালিক হয়ে যেতেন। তো যাই হোক, যেহেতু একটি কেস মিস হয়েছে সেহেতু তিনি নয় উইকেট নিয়ে উইকেট তালিকার শীর্ষে অবস্থান করেছেন এবং তার মাথায় যে বেগুনি কালার যে ক্যাপটি তিনি সেটা বহাল রেখেছেন এবং ধরে রেখেছেন এবং বাংলাদেশের ফিজ মুস্তাফিজ বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন এবং আইপিএলে ধারাবাহিক পারফরমেন্স করে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানদের কুপোকাত করতেছেন এবং ম্যাজিক্যাল ফিজ মুস্তাফিজ সর্বোচ্চ নয় উইকেট নিয়েছেন এবং ডেথ ওভারে সর্বোচ্চ ডট বল দিয়েছেন, পাঁচ চার ম্যাচে তেইশটি ডট বল দিয়েছেন ডেথ ওভারে, যেটা নাকি আইপিএল ইতিহাসের প্রথম এবং সেরা বোলিং ফিগার। তো মুস্তাফিজ যখন আইপিএল প্রথম ম্যাচে খেলেছিলেন, প্রথম যখন প্রথম তিনি ডাক পেয়েছিলেন, তখন আইপিএলে তিনি সেরা উদীয়মানের প্লেয়ার হয়েছিলেন, সেরা উদীয়মান খেলোয়াড় হয়েছিলেন আইপিএলে। তো মুস্তাফিজ আমাদের গর্ব, মুস্তাফিজ আমাদের অহংকার। মুস্তাফিজ মুস্তাফিজ যেই ধারাবাহিকতা ধরে রেখেছে, আশা করব আইপিএলের সেরা উইকেট শিকার করে উইকেট তালিকায় শীর্ষে অবস্থান করে তার মাথার বেগুনি ক্যাপটি ধরে রেখে বাংলাদেশের মুখ উজ্জ্বল রাখবে। এবং লাস্ট ম্যাচে তিনি মুস্তাফিজ বাইশ রান দিয়ে চার ওভার বল করে দুই দুই উইকেট নিয়েছিলেন এবং কলকাতা নাইট রাইডার্সকে স্বল্প রানের পুঁজি দিয়েছিলেন এই দিন। তো আমি আসলে বাংলাদেশের ফিজ মুস্তাফিজ বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশের অহংকার। বাংলাদেশের মুস্তাফিজ এগিয়ে যাক, বাংলাদেশের মুস্তাফিজ সেরা ধারাবাহিকতা অব্যাহত রাখুক, এই আশাবাদ ব্যক্ত রেখে খেলা কমেন্ট্রি থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।